গাজীপুরে বন্ধ হওয়া একটি পোশাক কারখানার এক মাসের বকেয়া বেতন ও সার্ভিস বেনিফিটের চাকরি ছাড়ার পর আনুষঙ্গিক আর্থিক সুবিধার টাকা না পেয়ে কারখানার উপব্যবস্থাপনা পরিচালককে পে-টা-নোর অভিযোগ পাওয়া গিয়েছে। গত বৃহস্পতিবার বিকেলে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার চন্দ্রা এলাকায় এই ঘটনা ঘটে। বেতনের দাবিতে মাহমুদ জিন্স লিমিটেড নামের ওই কারখানার শ্রমিকেরা শুক্রবারও কারখানার সামনে জড়ো হয়ে মহাসড়ক অবরোধ করার চেষ্টা করেন। সকাল দশটার দিকে শ্রমিকেরা বিক্ষোভের চেষ্টা করলে শিল্প পুলিশ শ্রমিকদের সরিয়ে দেয়। শিল্প পুলিশ, শ্রমিক ও স্থানীয় সূত্রে জানা যায়, চন্দ্রা মোড় এলাকায় অবস্থিত মাহমুদ জিন্স লিমিটেডে কয়েক হাজার শ্রমিক কাজ করতেন। বিভিন্ন সংকটের জন্য গত নয় অক্টোবর কারখানাটি বন্ধ ঘোষণা করেছে মালিকপক্ষ। পাশাপাশি কারখানা কর্তৃপক্ষ, শ্রমিক, বিজিএমইএ ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৈঠক করে আটাশ নভেম্বর শ্রমিকদের বেতন সহ অন্যান্য পাওনা পরিশোধের কথা বলে। সেই অনুযায়ী বৃহস্পতিবার সকালে কারখানাটির সামনে আসতে থাকেন শ্রমিকেরা, কিন্তু এর মধ্যেই পাওনা পরিশোধ করা হবে না জানিয়ে নোটিশ টাঙিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। এতে শ্রমিকেরা ক্ষুব্ধ হয়ে কারখানার সামনেই বিক্ষোভ শুরু করে। পরে তারা ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা এলাকায় বিক্ষোভ শুরু করে। গাজীপুর শিল্প পুলিশ জানায়, শ্রমিক আন্দোলনের খবর পেয়ে বিকেল চারটার দিকে মালিকপক্ষ কারখানাটির সামনে এসে শ্রমিকদের সঙ্গে বকেয়া বেতনের বিষয়ে কথা বলে। এ সময় উত্তেজিত শ্রমিকেরা মালিক পক্ষের লোকজন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ওপর ইট পাটকেল নিক্ষেপ করে। তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থল থেকে সরে যান। পরে শ্রমিকেরা মালিক পক্ষের লোকজনকে কারখানাটির ভেতরে অবরুদ্ধ করেন। তখন কারখানার উপব্যবস্থাপনা পরিচালক রাফি মাহমুদ উত্তেজিত শ্রমিকদের নিয়ন্ত্রণ করতে নিজেই তাদের সঙ্গে কথা বলতে এগিয়ে যান। এক পর্যায়ে শ্রমিকেরা তার উপর হামলা চালান। শ্রমিকদের পিটুনিতে তিনি গুরুতর আহত হন। তখন শ্রমিকদের একটি অংশ তাকে উদ্ধার করে। রাফি মাহমুদের বাবা কারখানার ব্যবস্থাপনা পরিচালক M D A K M Aminul Islam বলেন, ওই কারখানায় প্রায় চার হাজার শ্রমিক কাজ করতেন। গত বৃহস্পতিবার তাদের টাকা পয়সা দেওয়ার কথা ছিল, কিন্তু টাকা ব্যবস্থা করা সম্ভব হয়নি। শ্রমিকেরা আন্দোলন করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তার ছেলেকে ফোনে ডেকে সেখানে নিয়ে যান। রাফি মাহমুদ রাত আটটা পর্যন্ত কারখানার ভেতরে অচেতন অবস্থায় পড়েছিলেন। তাকে চিকিৎসা পর্যন্ত করতে দেওয়া হয়নি। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠান।
হামলার ঘটনায় নিন্দা ও উদ্বেগ জানিয়ে বিজিএমইএ বলছে, কারখানার মালিকের ছেলে মোহাম্মদ রাফি মাহমুদ শ্রমিকের সঙ্গে কথা বলার সময় শ্রমিক নামধারী কিছু উস্কানিদাতা দুষ্কৃতকারী হঠাৎ করে তার উপর আক্রমণ করে এবং আহত করে কারখানায় নিয়ে আটকে রাখেন। আলোচনার মধ্যে এরকম হামলা অনভিপ্রেত। মাহমুদ জিন্স লিমিটেড কারখানার বিষয়ে বিজিএমইএ এর বিজ্ঞপ্তিতে বলা হয়, নানা কারণে নানা পরিস্থিতিতে একটি ভালো মানের কারখানা বন্ধ হয়ে যেতে বাধ্য হয়। গত নয়ই অক্টোবর শ্রম ভবনে অনুষ্ঠিত কলকারখানা অধিদপ্তরের নেতৃত্বে ত্রিপক্ষীয় সভার সিদ্ধান্ত অনুযায়ী কারখানা বন্ধ ঘোষণা করা হয়।